আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যেহেতু মে মাসের 15 তারিখের ভিতরে বাংলাদেশের সকল জেলায় পরীক্ষা শুরু হয়ে যাবে, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর প্রথম সাময়িক পরীক্ষা। তো তোমাদের প্রিপারেশন কেমন নিয়েছো সেটা যাচাই করার জন্যই আমি আমার এই ক্ষুদ্র প্রয়াস। সবসময় আমি আমার চ্যানেলে নমুনা প্রশ্নগুলি দিয়ে থাকি তোমাদের যাচাইয়ের জন্য। এখান থেকে তোমাদের কমন পড়বে আশা করি 80%-এর উপরে, তবে 100% যে পড়বে এটা আমি বলি না, কারণ হচ্ছে এক এক উপজেলায় এক এক রকম প্রশ্ন করবে। আমি আমার মতো করে প্রশ্ন করেছি, তোমরা তোমাদের নিজেরটা যাচাই করার জন্য। তো যারা আমার চ্যানেলকে এতদিন সাপোর্ট করে আসছেন এবং কমেন্ট করেন রেগুলার, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা নতুন আছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের একটা মূল্যবান শেয়ারই পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে এবং নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগাতে। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। আমার ক্ষুদে শিক্ষার্থী যারা আছো, তোমরা নিজেকে যাচাই করবে আমার প্রশ্নগুলি দিয়ে, আর কে কত পেয়েছো অবশ্যই কমেন্টে আমার জানাবে। তোমার আম্মুকে দিয়ে পরীক্ষার খাতাটা চেক করাবে, তোমরা যে পরীক্ষাটা দিচ্ছ কত পাবে সেখানে তোমার আম্মু যে বাসায় থাকেন উনি মার্কটা করে দিবে এবং কে কত পেয়েছো সেটা আমাকে জানাবে। আর হচ্ছে আমাকে অনেকেই কমেন্টে বলেন যে উত্তর দিতে, আসলে প্রশ্নগুলি লিখতেই সময় চলে যায়, উত্তর দেওয়া সম্ভব হয় না। তো আপনারা প্লিজ উত্তরগুলি বই থেকে নিয়ে নেবেন, আর যদি সম্ভব হয় তখন আমি উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। ক্লাস 5 এর ইংরেজি model question 2, first terminal examination 2025, full marks 100। Read the text and answer the question নং 1, 2, 3 and 4। আমি যে টেক্সটটা দিয়েছি এখান থেকে তোমরা 1 নং, 2 নং, 3 নং এর প্রশ্নের উত্তর দিবে। তো আমি টেক্সট দিয়েছি সৈকত ইসলাম লিপসের এটা। তো এই তোমরা এটা পড়ে অবশ্যই বুঝবে, বুঝে তারপর 1, 2, 3, 4 এর আনসারগুলি দেওয়ার চেষ্টা করবে। তো এখানে মাল্টিপল চয়েস আমি দিয়েছি 5টা। কোয়েশ্চেন নাম্বার 1-এ মাল্টিপল চয়েসে তোমরা 5 নাম্বার পাবে। Saikat father works in an, অবশ্যই তোমরা আগের প্রশ্ন পরীক্ষা দিয়েছো এই সিস্টেমের প্রশ্ন অনুযায়ী, তো তোমরা সিস্টেমটা অবশ্যই জানো। এখানে 4টা অপশন দেওয়া, যেটা রাইট মনে হবে সেটারই উত্তর দিবে।
কোয়েশ্চেন নাম্বার 2-তে আছে রাইট ট্রু অর ফলস। 5 নাম্বার 5টা, Saikat reads in class 5। True মানে সত্য, ফলস মানে মিথ্যা। সৈকত কোন ক্লাসে পড়ে অবশ্যই টেক্সটে আছে, তোমরা পড়ে সত্য হলে ট্রু লিখবে, মিথ্যা হলে ফলস লিখবে। Mister Rashidul Islam lives in Bogura. Mrs Monowara Islam watches cartoons on TV. There are 3 members in Saikat's family. Mister Rashidul Islam reads stories in his free time. তো যেটা তোমরা ট্রু মনে হবে ট্রু দিবে, যেটা ফলস মনে হবে ফলস দিবে। Question number 3, answer the following questions. এখানে 5টা কোয়েশ্চেন দিয়েছি, তোমরা 2 নাম্বার করে পাবে 10 মার্কস। এ নাম্বারে আছে what is Mrs Monowara Islam, what does Saikat's father do in his free time, what does Saikat's mother do in her free time, how can Saikat improve English, what kind of books does Saikat like. তো এই ছিল 5টা প্রশ্ন। তারপর কোয়েশ্চেন নাম্বার 4-এ তোমরা হচ্ছে একটা কম্পোজিশন পাবে, how you can improve English, কিভাবে তুমি ইংলিশ উন্নতি করতে পারো সেটার উপরে তোমরা একটা প্যারাগ্রাফ লিখবে, 10 মার্কস পাবে। ম্যাচ 5 নংয়ে দেওয়া আছে ম্যাচ এ এবং বি ম্যাচ করার জন্য, তোমরা এটাতে 10 মার্কস পাবে। কলাম এ তে দেওয়া আছে 5টা আর কলাম বি তে দেওয়া আছে 6টা, তোমরা কোনটা মিলে সেটা অ্যান্সারটা খাতায় লিখবে। কোয়েশ্চেন নাম্বার 6-এও কলাম এ এবং কলাম বি, তবে মার্কেট ডিফারেন্ট আছে। এইখানে এ 10 মার্কস 5 নংয়ে আর 6 নংয়ে হচ্ছে 5 মার্কস। কলাম এ তে দেয়া আছে 5টা, কলাম বি তে দেয়া আছে 7টা। তোমরা এখান থেকে কোনটা কারেক্ট হবে সেটাই লিখবে। The food pyramid helps us, এখানে কোনটা মিলবে সেটা লিখবে। তবে নাম্বার ডিফারেন্স হচ্ছে 5 নংয়ের কলাম হচ্ছে 10 মার্কস, 6 নংয়ের কলাম হচ্ছে 5 মার্কস। কোয়েশ্চেন নাম্বার 7 এর রিয়ারেঞ্জ দেওয়া আছে 5 মার্কস, 5টা রিয়ারেঞ্জ তোমরা ঠিক করে লিখবে। এলোমেলো করে শব্দ দেওয়া আছে যে বাক্যগুলি সেটা তোমরা খাতায় লিখবে সঠিক করে। কোয়েশ্চেন নাম্বার 8 WH question লিখবে। WH question বলতে আমরা who, what, when, where, why এইগুলি বুঝি। তো এখানে আমি ইয়া দিয়েছি কিছু সেন্টেন্স, 5টা সেন্টেন্স, এখান থেকে তোমরা কোথায় কোনটা বসবে যে আন্ডারলাইন গুলি দেওয়া আছে আন্ডারলাইন অনুযায়ী, যেমন he plays cricket, say cricket খেলে, এখন ক্রিকেটের নিচে আন্ডারলাইন, তাহলে সে খেলে কি খেলে সেটা বুঝে নিবে।
তো এইভাবে তোমরা আনসারটা লিখবে। কোয়েশ্চেন নাম্বার 9, রিরাইটস দেওয়া আছে punctuation and capital letters. Punctuation and capital letters বলতে বোঝায় তোমরা এখানে সবগুলি কোথায় বড় হাতের বর্ণ বসবে, কোথায় ছোট হাতের বসবে সেটা বুঝে দিবে। আরো বেশি ফুল স্টপ, প্রশ্নবোধক, কমা এগুলি বুঝে তোমরা এই লাইনগুলিকে সাজাবে, 10 মার্কস পাবে। Question number 10, write the correct right form of verbs. এখানে পাঁচটা রাইট ফর্মস অফ ভার্বের জন্য তোমরা 10 মার্কস পাবে। He is dash read দেওয়া আছে bracket a book about Bangladesh. এখন যেহেতু হি এরপরে ইজ আছে, তাহলে রিড মূল ভার্ব, রিডের সাথে কি বসবে, আইএনজি বসবে না রিডস বসবে, এটা তোমরা বুঝে দেবে। তো এভাবেই ই পর্যন্ত। Question number 11, filling the blanks. এখানে আমি একটা স্টোরি দিয়েছি, তো এই স্টোরিটারে তোমরা কোথায় কি বসাবে। যেমন দেখো, Sima gets up early in the morning, she says her morning prayer. সে তার নামাজ সে কখন পড়ে, 6টায় পড়ে না 5টায় পড়ে, সেই টাইমটা লিখবে। She takes breakfast এর, এখানে সে কখন নাস্তা করে এটা লিখবে। তো এইভাবেই তোমরা এটা সাজাবে। কোয়েশ্চেন নাম্বার 12, এখানে আমি একটা লেটার দিয়েছি। মনে করো তোমার নাম রাহুল বা রুবিনা, তুমি সিলেট মাজারে তোমার থাকো, তুমি তোমার ফ্রেন্ডের কাছে তোমার প্রতিদিনের খাবারের অভ্যাসটা নিয়ে তুমি একটা লেটার লিখবে, 10 মার্কস পাবে। কোয়েশ্চেন নাম্বার 13-এ Laila Karim is Bangladeshi, her father's name. তো এইখানে যেগুলি তথ্যগুলি দেয়া আছে সেই ইনফরমেশনগুলি এই ফর্মের মধ্যে তোমরা লিখবে। যেমন তোমার নাম লিখবে, ফাদার্স নেম দেওয়া আছে, মাদার্স নেমও দেওয়া আছে, হোম অ্যাড্রেস দেয়া যদি থাকে তোমরা হোম অ্যাড্রেসটা দিবে, আর ডেট অফ বার্থ, জন্ম তারিখটা যদি দেয়া থাকে দিবে। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। কার কোনটা প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু আমার পূর্বে আরো ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, তো আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেল থেকে কার কোনটা প্রয়োজন দেখে নেবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের একটা মূল্যবান সাপোর্টে পারে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।